হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো এটা ছিল সরস্বতী পুজোর আগের দিনের ব্লগ। তো রাত্রেবেলা অফিস থেকে ফেরার পথে আমি আর মা মিলে সরস্বতী পুজো সব বাজার টাজার করে নিয়ে এসেছিলাম, এখানে ঠাকুরটাও নিয়ে এসেছিলাম। তো এবারে সরস্বতী পুজো পড়েছিল দু তারিখ আর তিন তারিখ, তো আমরা পুজো করেছিলাম দু তারিখেই। তো এখানে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কারণ পরের দিন সকালবেলা উঠে পড়েছিলাম। তো এখানে আমি বলবা না তোমরা কেন মাথায় পেট্টিটা বেঁধে রেখেছি, স্নান করেছিলাম বলে চুল ভেজা ছিল তাই। আর আমি বসে সকালবেলা এখানে আলপনা দিয়ে নিয়েছিলাম একটু। আর এখানে মোটামুটি মা সব আয়োজন করছিল আস্তে আস্তে, আমিও হাতে হাতে মায়ের একটু করে দিচ্ছিলাম। আর এইটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুরের মূর্তিটা, তোমরা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলো। আমাদের কিন্তু মায়ের মুখটা খুব মিষ্টি লেগেছে, আর তার সাথে হাঁসের মুখটাও খুব কিউট ছিল। তো আর আগে ছোটোবেলায় বই দিতাম, এখন হচ্ছে অফিসের ডায়েরি থাকে, পেন থাকে। আর এখানে মা আলুর দম করেছিল নিরামিষ, সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে সেরে তো পুজোর এই দিকে সব কিছু যোগাযান্ত্রিক করা হচ্ছিল, ওখানে ডায়েরি পেনগুলো রাখা হয়ে গেছিলো। আর এখানে দেখো খেলনা কদমা একটা সুন্দর হাঁস দিয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে। তো আমার কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগে, বাট খেতে একদম ভাল লাগে না। আর এখানে পঞ্চদেবতা, নবগ্রহ আর ওখানে সরস্বতী ঠাকুরের জন্য নৈবেদ্য তৈরি করা হচ্ছিল। তো এগুলো মাই করে, তো আমি সাইডে টুকটাক যাই হোক কাজ করে দিচ্ছিলাম মায়ের হাতে হাতে। তো এখানে মোটামুটি আমাদের সব কিছু রেডি হয়ে গেছিলো, আমরা শুধু ওয়েট করছিলাম পুরোহিতের জন্য, যেটা সবসময় তোমরা জানো যে সরস্বতী পুজোয় পুরোহিত পাওয়াটা একটা চ্যালেঞ্জের বিষয়। তো আলটিমেটলি এখানে আমাদের পুজো প্রায় হয়ে এসেছিলো। আর এটা হচ্ছে মানে আমাদের আরতির পর এখানে মা আর আমি মিলে এই একটু আগুনের তাপ নিচ্ছিলাম। তো যাই হোক, পুজো খুব ভালো কেটেছে আমাদের। আশা করছি তোমাদেরও সরস্বতী পুজো খুব ভালো কেটেছে, সবাই খুব আনন্দ করেছো। আর সবাই যারা যারা পড়াশুনো করছো খুব ভালো মতো পড়াশুনো করো, আর যারা যারা কাজের ফিল্ডে আছো তারাও অনেক আগাও। আর এখানে প্রসাদের সব কিছু রেডি হয়েছিল। এখানে মা করেছিল ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম নিরামিষ, আর ফল টল ছিল, মিষ্টি ছিল, সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল। এখানে প্রসাদ তোসাদ দিয়ে এসে আমরা ওই প্রায় পুজোর এখানটা একটু গুছিয়ে নিয়েছিলাম। তো প্রত্যেক বছর সরস্বতী পুজো করা হয়ে ওঠে না, তবে এবছর ইচ্ছা ছিল মায়ের, তার জন্যই করা হয়েছে। তো আশা করছি তোমরাও সরস্বতী পুজো খুব ভালো কাটিয়েছো। আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।